ম্যাম, আফান আমাদের সাথে তো অ্যাবাকাসটা কমপ্লিট করেছে, এখন এইটা ওর একাডেমিকে কিভাবে হেল্প করছে বলে আপনি মনে করছেন?
হুম হুম আসলে এটা খুব একটা মানে যেটা বলবো যে পজিটিভ চেঞ্জ, সত্যি কথা বলতে।
আচ্ছা।
কারণ এখন তো ক্লাস টু, যখন কেজি নার্সারিতে ছিল তখন তো ছোট ছোট যোগ বিয়োগ ছিল, এখন তো বেশ বড় বড়, মানে বড় মানে থাউজেন্ডের ইয়েতে চলে গেছে, ওয়ানস টেন্স হান্ড্রেড থাউজেন্ডস এভাবে চলে গেছে।
হুম। হুম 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 একদম।
তো এখন ওই যে ইয়েটা করে, ভিজুয়ালটা করে, মোটামুটি সময়টাও কম লাগে।
হুম হুম
আর ওই যে আমি না ওকে হাতে গোনার একটা প্র্যাকটিস কিন্তু করাইছিলাম যে বাই চান্স যদি এটা কোপ করতে না পারে, দেখলাম যে ওটা সে নিতে পারে নাই।
হুম হুম হুম
সো এটাতে আমি খুব হ্যাপি।
আচ্ছা। হুম হুম
সো এখন ওই ভিজুয়াল করে স্কুলের এক্সামে ভালো করছে বা বড় বড় অঙ্কগুলো খুব দ্রুত করে ফেলতেছে, প্লাস মাইনাস এখনো চলছে যদিও।
হুম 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 ম্যাম, ওর ক্লাসের টিচারদের এঙ্গেজমেন্ট কেমন ছিল ওর সাথে?
যখন অ্যাবাকাস চলছিল, হ্যাঁ আসলে কি অনলাইনে তো অনেকগুলো বাচ্চা ছিল, আর সেখানে টিচারের পক্ষে ওয়ান টু ওয়ান রিচ করা তো একটু কষ্টদায়ক ছিল, এটা খুব স্বাভাবিক।
হুম হুম জি একদম। হুম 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 হুম
বাট আমি দেখতাম যে যে টিচার ক্লাস নিতেন মনিকা মিস আর কি, ওনার এই স্কিলটা খুব ভালো ছিল।
হুম হুম
এখন এটা এডিটিউনের একটা ক্রেডিট হতে পারে বা ওনার পার্সোনাল ইয়েও থাকতে পারে, অনেকের পার্সোনাল একটা স্কিল থাকেই আর কি।
আচ্ছা। হ্যাঁ, হুম হুম
উনি কিন্তু কোনো বাচ্চাকেই ওইভাবে মানে ই করা, মানে অ্যাটেনশন কম দেয়া, এই জিনিসটা কিন্তু আমি পুরো এক বছরে কখনো দেখি নাই।
হুম হুম।